কয়েক যুগ আগে bangladesh এ মাটির ঘরের প্রাধান্যই ছিল সবচেয়ে বেশি। পাকা ঘর তোলার সামর্থ্য যাদের ছিল না, তারা মাটি দিয়েই ঘর তৈরি করতেন। সামর্থ্য থাকা সত্ত্বেও অবশ্য অনেকে শখের বশে ইট কাঠের বদলে তৈরি করতেন মাটির ঘর, কারণ মাটির ঘরের অন্যরকম একটি সৌন্দর্য আছে। কালের পরিক্রমায় মাটির ঘর তৈরি এবং বসবাসের ধারা অনেক কমে এসেছে। গ্রামেও এখন কেউ সচরাচর মাটি দিয়ে ঘর তৈরি করে না। বিস্ময়ের ব্যাপার হচ্ছে, খোদ রাজধানীর বাড্ডা থানার beraid গ্রামের শত শত পরিবার শত বছর ধরে বসবাস করছে মাটির ঘরে। ইট, কাঠ, পাথরের এ নগরীতে এখনও টিকে থাকা মাটির ঘরগুলো সত্যিই এক বিস্ময়।
একসময় এখানকার শতভাগ ঘরই ছিল মাটির তৈরি। বেশ কবার বন্যা হওয়ায় অনেক ঘরই বিনষ্ট হয়ে যায়। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, beraid গ্রামের মাটির ঘরগুলোর বয়স শতাধিক বছরেরও বেশি। ঘরগুলো তৈরি হয়েছে সাদা ও লাল রঙের বিশেষ ধরনের মাটি দিয়ে। রয়েছে বেশ কটি দোতলা বাড়িও। মাটির ঘরের জনপ্রিয়তার পেছনে প্রধান কারণ হচ্ছে মাটির ঘরে শীতকালে শীত কম লাগে, গরমকালে গরমের মাত্রাও কম হয়। অনেক সুবিধা থাকা সত্ত্বেও ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মাটির ঘর। নতুন প্রজন্মের ঝোঁক পাকা দালানের দিকেই বেশি। এই প্রতিকূল স্রোতেও রাজধানীর একটি এলাকায় সগর্বে দাঁড়িয়ে আছে মাটির ঘর। এটা ব্যতিক্রমই বটে।
dhaka city কর্পোরেশনে বাড্ডা থানার এলাকায় আমাদের এই beraid আগে অনেকেই মাটির ঘর ছিল, এখন প্রায় 100-150 মাটির ঘর আছে।